অর্পিতা, চলো এই শীতে আমরা খেজুরের রস চুরি করে খেতে যাই।
আমি কিছু বাচ্চাদের নিয়ে আসতেছি, সবাই মিলে রস খাবো।
আমরাও যাব।
আজকে একটু রস না খাইলে ঠান্ডা আরো বাড়বে।
চুরি করে খেলে ঠান্ডা না,
ধরা খাইলে লজ্জা, মুখ দেখাতে পারবো না।
কি গো, শুধু কাঁপছো নাকি উঠবেও?
গাছে উঠতে গিয়ে আবার বিচির কোনো ক্ষতি করো না।
পরে কিন্তু আর ওটাই কাজ করব না। তাহলে তুমি আরেকটা বিয়ে করে নিও, তোমার জন্য লাভ হবে।
একদম মিঠা, সবাই প্রস্তুত হও।
শুনেছি এই রসে নাই রাতে বাদুর মুতে দেয়, এই রসে নাকি নেশাও হয়।
ওমাগো, আমি কেন খেলাম? এখন আমার কি হবে?
এই চোরেরা, আমার রস খাইতে আসছিস?
ভাই, একটু খাইছি, এত রাগ করেন না।
দৌড়াও!
আরে আমাকে কেউ বাঁচাও!
এই যে নীল দানব, তোরে দেখে মনে হয় রঙের বালতি উল্টে পড়ছে তোর গায়ে।
কেন এমন কথা বলিস? তোদের কথা শুনলে সত্যি খুব খারাপ লাগে।
এই রংটা দেখলে মনে হয় নোংরা ড্রেনের পানি শুকাইছে শরীরে।
তোদের এসব কথা আমার মনে খুব কষ্ট লাগে। আমি তো কাউকে কষ্ট দিই না। শোনো সবাই, মানুষের গায়ের রং আর চেহারা সবই আল্লাহর সৃষ্টি। সৃষ্টিকে ছোট করলে স্রষ্টাকেই অসম্মান করা হয়। আজ থেকে এই টিভি আমাদের। খুব খুশি লাগতেছে। আলিফ লায়লা দেখতে সবাই এসে যাবে রাতে। আমি ভাবতেছি টিভিটা দিয়ে কিছু ব্যবসাও করে নিব। শুনো সবাই, এই টিভি চালাতে আমার অনেক তেল খরচ হয়। আজ থেকে সবাই দুই টাকা করে দিবে আমাকে। আলিফ লায়লা দেখতে হলে। হাল্ক ভাই, আলিফ লায়লা দেখতে দিন। এই আলিফ লায়লা দেখতে কত কষ্ট করতে হয়েছে আমাদের, শুক্রবারের জন্য কত অপেক্ষা করতে হয়েছে। এখনকার ছেলেমেয়েরা এই মজার স্বাদ বুঝবে না। হাল্ক ভাই, আলিফ লায়লা দেখতে যদি বাবার জমি বিক্রি করে তোমাকে টাকা দিতে হয়, তাও রাজি আছি আমরা।